ভাটু, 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 ও ভাটু, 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 ও ভাটু, নাকে তেল দিয়ে ঘুম মারছে। বাথরুম যাবে না বাথরুম? ও ভাটু, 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 ও ভাটু, উঠো। কি করছো? বাথরুম যাবে না? তোমার খুব ঘুম বেড়েছে, তুমি উঠতে চাইছো না। Good morning handshake, good morning handshake, good morning handshake. তোমার শরীর খারাপ নাকি? এই জড়সড় হয়ে পড়ে থাকছো, হ্যাঁ, চাদর ঢাকা নিচ্ছ, কি ব্যাপার হাটু? কে শরীর খারাপ নাকি? ও, জয় শ্রী শম্ভু না, জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খাও বিস্কুটটা খাও, খাওয়ার ইচ্ছে নাই? আমিও চা নিয়ে বসে গেছি, চা খাবো আর বাটুর সঙ্গে মজা করবো। বাটু সকালবেলায় উঠে বাচ্চার মতো একদম উঠতেই চায় না। কি ঘুম হয়নি? ঘুম হয়নি এখনো? ডাক ডাক, ঘুম হয়নি এখনো? ডাক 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 ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক, ডাক, দাদাকে ডাকো, ডাকো, দাদাকে ডাকো, ডাকো, যাও। চুলকাতেই ব্যস্ত, যাও, ডাকো, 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 দাদাকে ডাকো। আজকে ব্রেকফাস্টে কি খাচ্ছি দেখুন। আবারও আজকে পেঁয়াজ ভাজা করে নিয়েছি লঙ্কা দিয়ে, বাদাম ভাজা ছিল ভাজিনি, আর শশা নিয়ে নিয়েছি, আর কি বলে কলা নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। আর কীরকম মেঘ লেগে গেল দেখুন, বাজার থেকে এলাম, এই দেখুন মেঘ লেগে গেল, কালো হয়ে মেঘ লেগে গেছে। বৃষ্টি হবে তাও হলো ফুই ফুই রিমঝিম বৃষ্টি, রিমঝিম বৃষ্টি হলো। ওই যে কেমন মেঘ লেগে গেল, এই দেখুন। দেখুন আমার পুজো হয়ে গেল। আচ্ছা দেখে নিন।
আমার ঠাকুরকে এখন আমি পুজো করলাম, এবার আমি রান্নাঘরে যাব, দেখি কি রান্না করি। রান্নাই একটা সমস্যা। রান্নাঘরে আজকে হবে লাউ পাতা ডাঁটা দিয়ে শাক আর আলু দিয়ে ঝোল। তো আগে শাকটা আমি তেলের মধ্যে নিয়ে, যেটা মানে একদম যেরকম শাক ভাজা খাই সেরকম ভাজবো না, জলটা বেরিয়ে জলটা মরে যাবে, কাঁচা কাঁচা গন্ধ ভাবটা চলে যাবে, দিয়ে এটা নামিয়ে রাখবো। তারপর আলু ভাজবো, আলুটা ভেজে সিদ্ধ করে নেবো। তারপর রেগুলার মশলা যেভাবে মাছের মশলা কষে এরকম মশলাটা কষে জল ঢেলে দেবো, দিয়ে শাক পাতা আলু ভাজা এগুলো ফেলে দেবো। তো এখন একটু লবণ হলুদ মিষ্টি দিয়ে দেবো। এই যে হলুদ দিয়ে দিচ্ছি একটু, একটু সামান্য লবণ দিলাম। আমার রান্না করার সময় লবণ দেবো। শাক পাতা এখন মিষ্টি দেবো না, যেহেতু একটু ভেজে যাক, খুব মিষ্টি হয়ে যাবে। তো আমার ছেলেরও তো ভীষণ পছন্দ, এইটাই দিয়েই শুধু ভাত খেয়ে নেবে, আর কোনো তরকারি লাগবে না। তো ভালো করে রান্না করতে হবে একটু মশলা টশলা দিয়ে। তো এখন ঢাকা চাপা দিয়ে দেবো, এখন হোক। একটু আগে আপনাদের দেখালাম কীরকম মেঘ লেগেছে এই দিকটা, আর দেখুন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির ছাড় নয়, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে এখন। মাটিতে শ্যাওলা পড়ে গেছে, কীরকম বৃষ্টি শুরু হলো। দেখুন আমার শাক ভাজা হয়ে গেছে। আলুটা তেলের মধ্যে নেড়ে জল ঢেলে দিচ্ছি। এখন মসুর ডাল, 4 কোয়া রসুন, 4 কোয়া মানে এই যে এরকম করে 4টে নিয়েছি, জিরে, শুকনো লঙ্কা, লবণ দিয়ে এটা বেটে নেবো। আর মানে খুব মিহি করে বাটবো না, একটু দরদরা ভাব থাকবে। আর পেঁয়াজ কুচি আর এই যে লাউ শাক পাতা, এটা দিয়ে বড়া বানাবো। দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি একটু ওই আলুটা সেদ্ধ করা ছিল, ওইটা একটু 2 মিনিট মতো নেড়ে নেবো, না নাড়লেও হবে, যেহেতু ভেজে সিদ্ধ করা আছে। তো আমার জলটা একটু গরম করতে দিয়েছি, এই ফাঁকে শাকটাও দিয়ে দেবো। দেখুন আমার এটা হয়ে গেল। এবার জল দিয়ে দেবো, গরম জল। ঝোল ঝোল খাবে, লাউ পাতা, শাক ডাঁটা আর আলুর ঝোল। এটা ফুটবে একটু, নির্যাসগুলো বেরোবে ঝোলের মধ্যে। শাক পাতা ডাঁটার যেসব ইয়েগুলো বেরোবে, তাহলে ঝোলটা টেস্টি হয়ে যাবে। একটু ফুটবে আর কি, 5 মিনিট ফোটাবো ঢাকা দিয়ে। এই দেখো তরকারি হয়ে গেল। এবার আমি বড়াটা ভেজে দেবো।
শাক পাতা আর মসুর ডাল বাটা, পেঁয়াজ কুচি, একটু রসুন বাটা, রসুন দিয়েছি ওই যে দেখালাম 4 কোয়া। এখন ধীরে ধীরে ভাজবো, দুবার হবে। মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখুন। আমার ছেলে তো মন্দির গেছে, ফিরতে পারবে এখন বলে মনে হয় না, ছাতাও নিয়ে যায়নি বৃষ্টি না ছাড়া অবধি। দেখুন বৃষ্টি। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1:45। আমরা ভাত খাবো। আজকে ভাতের মেনু হয়েছে কি জানো, এটা শাকটার নামটাই ভুলে গেলাম, লাউ শাক। লাউ শাক পাতা আর ডাঁটা আলু দিয়ে ঝোল। আর আমার ছেলের ভীষণ প্রিয়, তাই একটা তরকারি করেছি। আর লাউ পাতা মুসুর ডালের পেঁয়াজ কুচি রসুন দিয়ে একটু বড়া বানিয়েছি। আজকে লাউ শাকেরই সব পর্ব বানিয়েছি আর কি। তো আমরা খাই, আপনারাও খান।